শীতকালীন পিঠাপুলির আয়োজনে আমার আজকের পর্বে থাকছে কোনো রকম কোনো চাউলের গুঁড়ি ছাড়াই নরম ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করা খুবই সহজ আর ইনস্ট্যান্ট পোয়া পিঠা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। উপকরণগুলো মিশিয়ে নেওয়া খুবই ইম্পর্টেন্ট। এবার উষ্ণ উষ্ণ গরম পানি, মানে আঙুল চুবানো যায় এরকম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে পানিটা যেন খুব বেশি গরম না হয়, সেক্ষেত্রে কিন্তু ময়দাটা সিদ্ধ হয়ে যাবে আর পিঠাগুলো ফুলবে না। পানিটা আমি তিনবারে দিব। প্রথমে একটু পানি দিয়ে এভাবে করে একটু মুথে নিতে হবে, তারপরে আরও কিছুটা পানি দিব, আবারও খুব ভালো করে এটাকে মুথে নিব। লাস্টবারে পানি দিয়ে এটাকে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এ অবস্থায় কিন্তু লিকুইড আছে, তবে এটা দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট রেখে দিলে যেহেতু এর মধ্যে সুজি আছে, এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু বেড়ে যাবে। তো দশ মিনিট পরে আমি এটাকে আবারও খুব ভালো করে ফেটে নিচ্ছি। যেহেতু সুজি আর ময়দার মিশ্রণ, তা ফেটানোর পরে কিন্তু এর ঘনত্বটা ঠিক এই অবস্থায় হবে। ঠিক এরকম ঘনত্বই রাখতে হবে, এর থেকে বেশি পাতলাও না, বেশি ঘনও করা যাবে না। পিঠা তৈরি করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হলেই আমি একটা একটা করে পিঠা দিয়ে ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য আমি একটা মেজারমেন্ট কাপ ইউজ করেছি, যাতে করে সবগুলা পিঠার সাইজ সমান হয়। পিঠাটা হালকা করে ফুলে উঠতে শুরু করলে সাইড দিয়ে এভাবে স্পুন দিয়ে তেল দিয়ে দিতে হবে, এতে করে পিঠাটা একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে। আর এই পিঠাগুলা এত বেশি ফুলে ফোলার সঙ্গে সঙ্গেই কিন্তু ফেটে যায়, দেখতেই পাচ্ছেন। আর পিঠাটা উঠানোর সাথে সাথেই কিন্তু চুপসে যায়, মানে পিঠাটা উঠে যে আপনি প্লেটে রাখবেন তার আগেই কিন্তু চুপসে যায়, যেহেতু অতিরিক্ত ফুলে। আর প্রত্যেকটা পিঠার ভিতরে খুব বেশি ফিলাপি হয়। আর মাশাআল্লাহ আমার সবগুলা পিঠাই কিন্তু অনেক সুন্দরভাবে ফুলেছে। তো এখানে আমি সব পিঠাগুলা তুলে নিয়েছি। আমি খুব বেশি পিঠা তৈরি করি নেই, পরিমাণে একটু কমই তৈরি করেছি। আর একটা পিঠা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, এর ভিতরে দেখতেই পাচ্ছেন প্রতিটা পিঠার ভিতরেই এরকমভাবে ফ্লাফি হয়েছে আর একদম ফুলে টুইটম্বুর হয়েছে, আর কোনো কাঁচাও নেই আর কোনো সাইডে কোনো শক্তও নেই। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। চাইলে কিন্তু আপনারা ঝটপটভাবে এভাবে করে ইনস্ট্যান্ট এই ফুলকো ফুলকো পিয়া পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।